ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما
كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
اللهم آمين.
لا إله إلا هو الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. আয় আল্লাহ মাবুদ মওলা পরওয়ারদিগারে আলম, আয় রব্বে করিম, আয় আল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ সহ, আয় আল্লাহ, দোয়া মাহফিল যা কিছু পাঠ করেছি, যা কিছু তেলাওয়াত করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে আর সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম আকায়ে নাম তাজদার মদিনা, মক্কার বাতি, মদিনার জ্যোতি, সাইয়্যিদুল মুরসালিন, সরকার দু আলম, বিশ্ব নবী, আখির নবী, দয়ার নবী, মায়ার নবী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, পাড়া পড়শি, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, বাবা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ, আজকের এই মিলাদ মাহফিলের সওয়াব তাদের কবরে পৌঁছায় দাও।
আয় আল্লাহ, বিশেষ করে যে উদ্দেশ্য করে আজকের এই মিলাদ মাহফিলের করা হয়েছে গো আল্লাহ, আয় আল্লাহ, কামরুল ইসলাম ভাই নতুন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছে। আয় আল্লাহ, ওনার মনের নেক আশাগুলো আপনি পূর্ণ করে দেন, ওনার ব্যবসা প্রতিষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্দেশ্য করে মরহুমা আয় আল্লাহ আপসহীন নেত্রী, আয় আল্লাহ তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্য করে আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ, এই মিলাদ মাহফিলের সওয়াব আয় আল্লাহ ওনাদের রূহ মুবারকে পৌঁছায় দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, হানিফ ভাইকে আল্লাহ, হানিফ ভাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছোট ছেলে কোকো আরাফাত রহমান কোকো, আয় আল্লাহ, তার কবরের মধ্যে আজকের এই মিলাদ মাহফিলের সওয়াব পৌঁছায় দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, তার ছোট ছেলে আয় আল্লাহ জনাব তারেক রহমান, আয় আল্লাহ, আগামী দিনের কান্ডারি, আয় আল্লাহ, তাকে আপনি আয় আল্লাহ এই দেশের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তার উপর আল্লাহ খাস রহমত বরকত নাজিল করেন। আয় আল্লাহ, তাকে কল্যাণ দান করেন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন।